হ্যালো বন্ধুরা, লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা কি জানেন বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ কোনটি? এটি এমন একটি উৎসব যেখানে মিলিত হন লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসী, তীর্থযাত্রী, ধর্মপ্রাণ মানুষ এবং পর্যটকরা। আর সেই মেলার নাম হল কুম্ভ মেলা। আজকের এই ভিডিওতে আমরা জানব কুম্ভ মেলার ইতিহাস, কেন এটি পালন করা হয় এবং কোথায় অনুষ্ঠিত হয়। তবে এই কুম্ভ মেলার শুরু কোথা থেকে, কেন এই মেলার এত আধ্যাত্মিক গুরুত্ব? চলুন আজ আমরা জানব কুম্ভ মেলার গৌরবময় ইতিহাস, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং এর সাংস্কৃতিক ও অর্থনৈতিক প্রভাব সম্পর্কে বিস্তারিত। কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায় হাজার হাজার বছরের পুরনো নানা হিন্দু ধর্মগ্রন্থে। মৎস্য পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, স্কন্দ পুরাণ এবং ভাগবত পুরাণের মতো গ্রন্থগুলোতে এই মেলার বিস্তারিত বর্ণনা রয়েছে। বলা হয় কুম্ভ মেলার উৎপত্তি সমুদ্র মন্থনের কাহিনীর সাথে জড়িত। দেবতা ও অসুররা যখন অমৃতের কলস বা কুম্ভ লাভের জন্য সমুদ্র মন্থন করেন, তখন চারটি স্থানে অমৃতের কয়েক ফোঁটা পড়ে, আর এই চারটি স্থানেই কুম্ভ মেলা আয়োজিত হয়। সেই স্থানগুলি হল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। অনেক গবেষকের মতে কুম্ভ মেলার সূচনা অষ্টম শতাব্দীতে শঙ্করাচার্য করেছিলেন, যাতে হিন্দু ধর্মাবলম্বীরা একত্রিত হয়ে ধর্মচর্চা করতে পারেন। কুম্ভ মেলা হল হিন্দু ধর্মের অন্যতম প্রধান তীর্থযাত্রা, যেখানে লক্ষ লক্ষ ভক্ত এবং সাধুরা স্নান করতে আসেন। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই সময়ে নদীতে স্নান করলে সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং মোক্ষপ্রাপ্তি হয়। কুম্ভ মেলা শুধুমাত্র একটি তীর্থযাত্রা নয়, এটি আধ্যাত্মিক সাধনা, সংস্কৃতি, দর্শন এবং ঐতিহ্যের একটি মহোৎসব। হিন্দু ধর্ম অনুসারে এই মেলায় অংশগ্রহণ করলে পূর্বের পাপ মোচন হয়, আত্মাশুদ্ধি এবং মুক্তিলাভ হয়। সন্ন্যাসী ও সাধুদের কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায়, আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়। এছাড়াও এটি শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ। প্রতিটি কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় নির্দিষ্ট জ্যোতির্বিজ্ঞানীয় সময়সূচি অনুযায়ী। চলুন এবার জেনে নিই বিভিন্ন স্থানে কুম্ভ মেলার বিশেষত্ব। নাম্বার ওয়ান, প্রয়াগরাজ, যার পুরনো নাম ছিল এলাহাবাদ, যেটি গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে আয়োজিত হয়। এটি সবচেয়ে বৃহৎ এবং গুরুত্বপূর্ণ কুম্ভ মেলা। বর্তমানে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই প্রয়াগরাজে মহা কুম্ভ মেলা আয়োজিত করা হয়েছে। নাম্বার টু, হরিদ্বার, যেখানে গঙ্গার পবিত্র তীরে এই মেলা অনুষ্ঠিত হয়। এখানকার হরকি পৌড়ি ঘাটে লাখো ভক্ত সমবেত হন।
Number three, Ujjayini. Shipra নদীর তীরে এই অনুষ্ঠান এখানে আয়োজিত হয়, যেখানে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ অবস্থিত। Number four, Nashik. নাসিকের গোদাবরী নদীর তীরে এই অনুষ্ঠান আয়োজিত হয়, যা রামায়ণের সাথে সম্পর্কিত। এই চারটি স্থানে প্রতি বারো বছর অন্তর কুম্ভ মেলা পালিত হয়। এছাড়াও প্রতি ছ বছর অন্তর অর্ধ কুম্ভ মেলা এবং প্রতি একশো চুয়াল্লিশ বছর অন্তর মহাকুম্ভ মেলা হয়। আর এই মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ সালে হচ্ছে, যেটি একশো চল্লিশ বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে। কুম্ভ মেলা নির্দিষ্ট জ্যোতির্বিজ্ঞানীয় গণনার উপর ভিত্তি করে অনুষ্ঠিত হয়, যখন বৃহস্পতি নির্দিষ্ট রাশিতে প্রবেশ করে এবং সূর্যের অবস্থান নির্ধারিত অবস্থানে থাকে, তখনই এই মহাযজ্ঞ আয়োজিত হয়। তাই কুম্ভ মেলার তারিখ স্থির করতে জ্যোতিষবিদরা বিশেষ গুরুত্ব দিয়ে গণনা করেন। ধারণা করা হয়, কুম্ভ মেলায় স্নান করলে পূর্বজন্মের সকল পাপ মোচন হয় এবং আত্মা পরিশুদ্ধ হয়। বহু সাধু ও jogi এই সময় গভীর ধ্যান করেন এবং আধ্যাত্মিক শক্তির সন্ধান করেন। Naga Sadhu, অঘোরী, বৈষ্ণব সন্ন্যাসীসহ নানা সম্প্রদায়ের সাধুরা এখানে আসেন। কেউ নগ্ন থেকে ধ্যান করেন, আবার কেউ আগুনের মধ্যে বসে কঠোর তপস্যা করেন। কুম্ভ মেলার প্রধান আকর্ষণ হল শাহী স্নান। এটি এখানকার প্রধান আকর্ষণ, যেখানে সাধু সন্তরা প্রথম স্নান করেন। এছাড়া রয়েছে নাগা সন্ন্যাসী, একদম নিরস্ত্র এবং অর্ধনগ্ন অবস্থায় সাধনার জন্য বিখ্যাত। কুম্ভ মেলা শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ড। পর্যটন শিল্প, স্থানীয় ব্যবসা, হোটেল ইত্যাদির বিশাল প্রসার ঘটে এই সময়। এছাড়াও বহু রাজনৈতিক, সামাজিক এবং আধ্যাত্মিক ঘটনা এখানে ঘটেছে, যা ইতিহাসে জায়গা করে নিয়েছে। কুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় মেলা নয়, এটি ভারতীয় ঐতিহ্য, সংস্কৃতি এবং আধ্যাত্মিক চেতনার এক অনন্য নিদর্শন। হাজার হাজার বছর ধরে এই মহাযজ্ঞ পৃথিবীর বৃহত্তম মানব সমাবেশের একটি হয়ে রয়েছে। আপনারা কুম্ভ মেলা সম্পর্কে আগে কি জানতেন? আপনিও যদি এই মহাকুম্ভ মেলায় অংশ নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী আপলোড আপনি মিস না করেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
It's not a game, it's a rage thing.